আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং বিষয়টি হচ্ছে অনেকেই আছেন যারা সিঁড়ি শাটার করার ক্ষেত্রে ভুল করেন, ওয়েস্ট স্ল্যাব মিলাইতে পারেন না। সো সেই জায়গা থেকে অনেকেই রিকোয়েস্ট করছেন যে একটা ভিডিও দেওয়ার জন্য, যাতে একটা সিঁড়ি মিলানোর ক্ষেত্রে যে সকল পদক্ষেপ গ্রহণ করতে হয়, যে সকল মেজারমেন্টগুলো প্রয়োজন হয়, সে সমস্ত মেজারমেন্টগুলো দেখানোর জন্য। সো সেই জন্য আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একটা ভিডিও আকারে দেওয়ার জন্য, যা হয়তোবা এই ভিডিওটা দেখলে পরবর্তীতে আপনাদের আর কোনো সমস্যা হবে না সিঁড়ি তৈরি করার ক্ষেত্রে। সো আমি কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে ছবিটি দেখাই কিভাবে কাজটি করতে হবে। এই হচ্ছে আমাদের, এটি একটি সেকশন দেখতে পাচ্ছেন, এটি টোটাল একটা সেকশন সিঁড়ির। এটা হচ্ছে ফার্স্ট ল্যান্ডিং। যদি চিন্তা করেন একটা সিঁড়ি যদি বা বিল্ডিং হাইট যদি 10 ফিট হয়, সেক্ষেত্রে ফার্স্ট ল্যান্ডিংটা 5 ফিটে হবে, পরেরটা 5 ফিটে গিয়ে ছাদে মিলবে। সো সেই জায়গা থেকে কিভাবে কাজটা করতে হয়, কিভাবে কাজটা করলে আপনার টোটালি জিনিসটাতে কোনো রকম ভুল ত্রুটি হবে না। প্রথমত আপনাদেরকে খেয়াল করতে হবে সিঁড়ির থ্রেড রাইজার নিয়ে। থ্রেড রাইজার নিয়ে চিন্তা করলে যদি আমি এখানে স্ট্যান্ডার্ড মেজারমেন্টটা নিয়েছি 6 ইঞ্চি বাই 10 ইঞ্চি, এখানে আপনার রাইজার দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি এবং থ্রেড দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, ওই জিনিসটা আমি এখানে নিয়েছি। এবং ওয়েস্ট স্ল্যাবের যে থিকনেস সেটা হচ্ছে 6 ইঞ্চি। এখন মেইন বিষয় হচ্ছে যারা এই যে সিঁড়ির কাজ করেন, সিঁড়ির কাজ করতে গেলে সবচাইতে ভুল হয় হচ্ছে এই যে ওয়েস্ট স্ল্যাবটা মিলানোর ক্ষেত্রে। ওয়েস্ট স্ল্যাব যখন আপনি মিলাতে যাবেন তখন হয়তো এখানে দেখা যাচ্ছে 6 ইঞ্চি, এখানেও 6 ইঞ্চি, এটা ফুল মিল আছে। এখন অনেক সময় আপনি কাজ করার ক্ষেত্রে আপনি যখন প্র্যাকটিক্যালি কাজ করবেন তখন দেখবেন এই জিনিসটা কোথাও 6 ইঞ্চি, কোথাও 5 ইঞ্চি এরকম হয়ে যায়, বা কোথাও কোথাও 5 ইঞ্চি, কোথাও 3 ইঞ্চি, 4 ইঞ্চি এরকম হয়ে যায়। এখন এটা মিলানোর যে মেকানিজম সেটা এখানেই আপনাকে বুঝতে হবে কিভাবে এটা মিলাবেন, আপনি স্লোপটা কীভাবে মিলাবেন। এটার জন্য আপনাকে চিন্তা করতে হবে এই সিটা আসলে কতটুকু মেজারমেন্ট নেওয়া হয়েছে। যেমন দেখা যাচ্ছে এটা 7 ফিট 6 ইঞ্চি, এগুলো প্রত্যেকটা 10 ইঞ্চি করে, এবং ওয়েস্ট স্ল্যাবের থিকনেসটা হচ্ছে 6 ইঞ্চি। এখন যে 6 ইঞ্চিটা মিলানোর জন্য আপনাকে যে ব্যাপারটা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে এই যে এটা ফার্স্ট ল্যান্ডিং, ফার্স্ট ল্যান্ডিংটা হচ্ছে 4 ফিট। এখন এই 4 ফিটের যে স্লোপটা সেটা কোথায় মিলছে দেখেন, এটা মিলছে হচ্ছে 11.5 ইঞ্চি ভিতরে গিয়ে, ঠিক আছে, 11.5 ইঞ্চি ভিতরে গিয়ে আপনার এই স্লোপের যে কাটটা আপনাকে মারতে হবে সেটা এইভাবে মিলাইতে হবে। এই সেম জিনিসটা কিন্তু এখানেও আবার দেখেন, এখানে আমার হচ্ছে ফার্স্ট রাইজার এবং সে রাইজার থেকে এটার ডিস্টেন্স দেখেন কত, 11.5 ইঞ্চি। তাহলে আমার এই জায়গাতে 6 ইঞ্চি আপনি পেয়ে গেছেন এবং এই জায়গায় 6 ইঞ্চি আপনি পেয়ে গেছেন। তাহলে এখানে কোথাও আর ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকবে না বা থিকনেস কমে যাওয়ার কোনো ধরনের কোনো প্রবণতা থাকবে না। পাশাপাশি আমরা কিন্তু আপনাদেরকে যে বিষয়গুলো বলে থাকি সাইটে গেলে, যে আপনি যে শাটারটা করছেন সেটার অ্যাকুরেট রেজাল্ট আছে কিনা সেটা কীভাবে পাবেন? আমরা আপনাদেরকে প্রায় সময় বলে থাকি যে আপনি যদি যে রাইজারটা আছে রাইজার থেকে যদি আপনি মাটামে মাপ দেন, রাইজার থেকে মাটামে মাপ দিলে আপনি এখানে পাবেন হচ্ছে 7 ইঞ্চি, ঠিক আছে? রাইজার থেকে মাটামে মাপ দিলে এই রাইজারটা সোজা আসছে, এটা মাটামে আসছে, তখন আপনি এখানে 7 ইঞ্চি পাবেন। আর যদি আপনি এই যে এটা হচ্ছে আপনার যে তলাটা আপনার লাগাবেন, কাঠের তলাটা যেটা লাগাবেন, এটা থেকে যখন আপনি সরাসরি মাটামটা বসাবেন তখন আপনি এটা পাবেন হচ্ছে 6 ইঞ্চি, ঠিক আছে? এই দুটো মাপ আপনারা এনশিওর করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ওয়েস্ট স্ল্যাবটা থিকনেস বরাবর হচ্ছে কিনা। রাইজার হাইট কিন্তু অনেক সময় বড় ছোটো হয়, রাইজার হাইট বড় ছোটো হয়, এইগুলো 6 ইঞ্চি থাকে, 5 ইঞ্চি থাকে, 5.5 ইঞ্চি থাকে। সো এটা ব্যাপার না, বাট আপনাকে এই জিনিসটা খুব সুন্দরভাবে এবং কেয়ারফুলি আপনাদেরকে মিলাইতে হবে এবং মিলানোর জন্য এই যে মেজারমেন্টগুলো আপনাকে বুঝতে হবে যে কোথায় গিয়ে মিলতেছে। এখন আমি যদি কোনো ক্রমে এখান থেকে যদি আমি 1 ইঞ্চি সরাই দিই, এই মেজারমেন্টটা যদি আমি 1 ইঞ্চি সরাই দিই, এখানে আছে কত 11.5 ইঞ্চি, 11.5 ইঞ্চি যদি আমি এখানে 10 ইঞ্চি করে দিই বা 10.5 করি, এটা কিন্তু হয়ে যাবে 5 ইঞ্চি, এটা 1 ইঞ্চি কমে যাবে। আবার এখানে থাকবে 6 ইঞ্চি, এই জায়গায় 6 ইঞ্চি থাকবে, গ্র্যাজুয়ালি এটা আস্তে আস্তে কমে যাবে। সো সেই জায়গা থেকে আপনাদেরকে যেটা খেয়াল করতে হবে যে আপনার স্লোপটা কীভাবে মেনটেন করবেন। যেমন এটা হচ্ছে ফার্স্ট ফ্লাইট, এখানে 5 ফিট উঠতেছে আর 10 ইঞ্চি 6 ইঞ্চি করে হচ্ছে ট্রেজারগুলো আছে এবং এটা ওয়েস্ট স্ল্যাবটা হচ্ছে 6 ইঞ্চি এবং এখানে প্রপারলি প্রত্যেকটা মেজারমেন্ট বরাবর আছে। এখন এইভাবে যদি আপনি কাজ করতে পারেন, আপনি যখন সিঁড়ির কাজ করবেন বা শাটারের কাজ করবেন, তখন যদি আপনি এই ব্যাপারটাকে ফলো করতে পারেন, তখন আপনার সিঁড়িতে কখনো কোনোভাবেই ভুল হবে না, কখনো কোনোভাবে আপনার সিঁড়িতে ভুল হবে না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা একটু লং হয়ে গেছে। সো যদি আপনারা এই বিষয়টা খেয়াল করতে পারেন বা মাথায় রাখতে পারেন, সেক্ষেত্রে আর কখনো আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।